নমস্কার, আমি সর্বাণী আবার চলে এসেছি আপনাদের সাথে স্নেহমের উপনয়নের পর্ব পাঁচ নিয়ে। আপনারা হয়তো অধীর আগ্রহে এই পর্বটির জন্যই অপেক্ষা করেছিলেন। সত্যিই তাই, আমি নিজেকে ভীষণ লাকি মনে করছি এই কারণে যে আমি এরকম একটি ব্রাহ্মণ পরিবারের সাথে যুক্ত হতে পেরেছিলাম যারা আজকের এই ব্যস্ততম দিনেও নিজের ছেলের উপনয়নের অনুষ্ঠানটি পুঙ্খানুপুঙ্খ আচার নিয়ম মেনে করতে সক্ষম হয়েছেন। এখন আমি অনেকের মুখেই শুনি, ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও তারা এত নিয়মকানুন মেনে পৈতে দিতে পারবে না, তারা কোনো মন্দিরে গিয়ে তার ছেলে বা তাদের রিলেটিভসের পৈতে দেন। সময়ের অভাব, সময়ের অভাব তো আজকাল প্রত্যেকের কাছেই আছে, তাই না বলুন? সবাই ছুটছি আমরা ইঁদুর দৌড়ে, তাই না? সেই কারণে আমার খুব ভালো লেগেছে যে আজকের দিনে দাঁড়িয়েও মৌহাদি এবং সুব্রতদা তার ছেলের পৈতেটা এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে দিতে সক্ষম হয়েছেন। এক থেকে চার নাম্বার পর্বে আমি প্রত্যেকটা নিয়ম, আচার, অনুষ্ঠান দেখানোর চেষ্টা করেছি। কতটা সক্ষম হয়েছে আমি নিজেও জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি। তাই পঞ্চম পর্বেও আমি আরেকটি নিয়ম আপনাদের সামনে তুলে ধরব, সেটি হলো নিয়ম ভঙ্গের নিয়ম। যার পৈতে হয়েছে সে পৈতের দিন সারাদিনই অভুক্ত ছিল। পরের দিন, পৈতের পরের দিন যে প্রথম ব্রাহ্মণ বা নতুন ব্রাহ্মণ, সে প্রথম অন্ন গ্রহণ করবে তার ভিক্ষা মায়ের হাত থেকে। এবং কথিত আছে সেই সময় অন্ন খাওয়ার সময় সে কারুর সাথে কোনো রকম কথা বলতে পারবে না। যদি কথা বলে ফেলে তাহলে সেই দিনকার তার অন্ন খাওয়াটি আর হবে না। কিন্তু এই নিয়মের একটি আরেকটি দিক আছে, সেটি হলো খাওয়ার সময় যদি তার ভিক্ষা মা তাকে কোনো কারণে কথা বলায় এবং সে যদি তার ভিক্ষা মায়ের কথার উত্তর দেয়, তাহলে নাকি এই নিয়মটি ভঙ্গ হয়। তা আজকের পর্বে আমি সেই নিয়মটি দিয়েই শুরু করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে রাজবেশে স্নেহমকে বসানো হয়েছে খাওয়াতে। পৈতের পর সে প্রথম অন্ন খাবে তার ভিক্ষা মায়ের হাত থেকে। সেই অনুষ্ঠানটিকেই বলা হয় নিয়ম ভঙ্গ, কারণ খাওয়ার সময় সে কথা বলতে পারবে না, আর ভিক্ষা মা তাকে কথা বলাবে এবং সেও তার ভিক্ষা মায়ের কথার উত্তর দেবে। এটাই হলো নিয়মভঙ্গের অনুষ্ঠান।
এই নিয়মগুলো বহু প্রাচীন, বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। তাই আমিও চেষ্টা করলাম এই নিয়মগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে সমস্ত মানুষরা এই সমস্ত নিয়মগুলো করতে পারছেন না, তাদের হয়তো ইচ্ছা থাকা সত্ত্বেও তারা করতে পারছেন না, এত ব্যস্ততার মাঝে তারা এই নিয়মগুলো করে উঠতে পারছেন না। যাই হোক, এই লজটিতেই স্নেহমের রিসেপশনের অনুষ্ঠানটি হবে, তাই লজটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হচ্ছে। অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে দুপুরবেলা। এই দাদা ভীষণ ভালো স্যাক্সোফোন বাজান এবং অতিথিরাও আসতে শুরু করেছে। সবাই মোটামুটি চলে এসেছে, সবাই যে যার মতন আনন্দ করছে, গল্প করছে। ছোটরাও কম যায়নি, তারাও কিন্তু তাদের বন্ধুদের সাথে আনন্দ করে নিচ্ছে। গল্প করার ফাঁকে ফাঁকে সবাই একটুখানি কোল্ড ড্রিঙ্কসে গলা ভিজিয়ে নিচ্ছেন। এখানে মৌহাদি তার জামাইবাবুদের সাথে ছবি তুলে নিচ্ছে। এই দেখুন সুব্রত দা, ভীষণ ভালো নাচ করে দাদা, তাই এই ভিডিওটা আমি নিজে করেছি যাতে আপনাদের সাথেও সুব্রতদার নাচটা শেয়ার করতে পারি। দেখেছেন সুব্রতদার নাচের স্টাইল কিন্তু স্নেহামের মধ্যেও দেখতে পাওয়া যায়। খুব ভালো, এত ব্যস্ততার মধ্যেও দাদা কিন্তু সবাইকে নিয়ে আনন্দে মেতে উঠেছে। দেখুন সব সময় হাসি মুখে প্রত্যেক অতিথির সাথে কথা বলছেন। এইদিকে দেখুন শুধু ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু নিজেদের আনন্দটুকু করে নিচ্ছে, তাও সেটা কিন্তু সব লোকচক্ষুর আড়ালে হচ্ছে। যাই হোক, মাসিমারাও কিন্তু ভীষণ আনন্দ করছেন নিজেদের মতন করে। এখানে খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়েছে। মৌহাদি এবং সুব্রতদা সবাইকে নিজেদের তত্ত্বাবধানে যত্ন করে খাওয়াচ্ছেন। আজ তাহলে এটুকুই, আসবো পরের ভিডিও নিয়ে।